বাঁশখালী উপজেলা চাম্বল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গণ ইফতার ও দোয়া মাহফিল রবিবার চাম্বল ইউনিয়ন পরিষদ মাঠে অনুষ্ঠিত হয়। ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আলিমের সঞ্চালনায় ও উপজেলা যুবদল নেতা মিজানুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল, উপজেলা যুবদলের আহ্বায়ক আবু আহমেদ, পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব শাহাদাত হোসেন আজগর, সাবেক ছাত্রদল নেতা মইনুল হক পলাশ ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। আমন্ত্রিত বক্তারা বলেন, দেশবিরোধী সকল ষড়যন্ত্র নস্যাৎ করে ও দেশ পুনর্গঠনে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানান এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর সমৃদ্ধশালী দেশ গঠনে সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।
আজিয়া শেষ রমজান, আঁই তো শেষ রমজান এবং শেষ রোজায় এই যে আজ বেগ্গুন যে এত ব্যস্ততার মধ্যেও আজ যে এত হাজার হাজার মানুষ আইয়েরে যে উপস্থিত হই, এতল্লাই আঁই আঁর ব্যক্তিগত পক্ষত্তুন চাম্বলবাসীরে ধন্যবাদ জানাই।